নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকেই স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশন এবং SLST এই দুটি পরীক্ষায় যারা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি নিয়ে বসতে চলেছ তাদের জন্য আজকে চব্বিশ নম্বর ক্লাস। বিগত তেইশ নম্বর ক্লাসে আমি বলেইছিলাম যে চব্বিশ নম্বর অর্থাৎ আজকের যে ক্লাসটি হবে সেই ক্লাসটি কে বলেছেন এবং কার উক্তি, অর্থাৎ যে সমস্ত পরীক্ষাতে যে যে সমস্ত কোটেশন ধরে প্রশ্ন আসে যে এই উক্তিটি কার, মন্তব্যটি কে করেছেন, এই কথাটি কে বলেছেন, এই ধরনের পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের ক্লাসে থাকবে। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে একদম নতুন তাদেরকে বলি, তারা আমার চ্যানেলের প্লে লিস্টে যাও এবং প্রথম থেকে এক থেকে তেইশটি ক্লাস কিন্তু অবশ্যই দেখে নাও, কারণ প্রতিটি ক্লাসে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হয়েছে। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। আজকে প্রথম প্রশ্ন এক নম্বর, রাজনীতি হলো প্রভাব ও প্রভাবশালীদের আলোচনা, উক্তিটি কার? রাজনীতি হলো প্রভাব ও প্রভাবশালীদের আলোচনা, উক্তিটি কার? উত্তরটি দেখে নাও, লাসওয়েল, হ্যারল্ড লাসওয়েলের উক্তি, রাজনীতি হলো প্রভাব ও প্রভাবশালীদের আলোচনা। রাজনীতি হলো প্রভাব, প্রভাবশালীদের আলোচনা, ক্ষমতা সম্পর্কে আলোচনা, এই ধরনের প্রশ্ন যখনই থাকবে তার উত্তরটি কিন্তু Alan Ball, Robert Dahl, Harold Lasswell এই কয়েকজনের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকবে। কারণ হচ্ছে যে এই তিনজন প্রবক্তা, বিশেষত লাসওয়েল এবং রবার্ট ডাল, বেশিরভাগ কিন্তু প্রভাব, প্রভাবশালী, ক্ষমতা এই সমস্ত বিষয়গুলো নিয়ে ওনারা বিভিন্ন উক্তি করে গেছেন। তাই তোমরা অবশ্যই কিন্তু যখন এমসিকিউ প্যাটার্নে প্রশ্ন থাকবে, যখন তোমরা এই ধরনের প্রশ্নগুলো অ্যাটেন্ড করবে তখন অবশ্যই কিন্তু এই বিষয়টি একটু খেয়াল করে রাখবে। পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান শিরোনামে প্রশ্নপত্র দেখে দুঃখ প্রকাশ করেছেন কে? ভীষণ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞান শিরোনামে প্রশ্নপত্র দেখে দুঃখ প্রকাশ করেছেন কে? উত্তরটি দেখে নাও, মেটল্যান্ড। রাষ্ট্রবিজ্ঞান শিরোনামে প্রশ্নপত্র দেখে দুঃখ প্রকাশ করেছেন মেটল্যান্ড। পরবর্তী প্রশ্ন, আইন সমাজের প্রতিচ্ছবি ও সক্রিয় শক্তি কে বলেছেন? আইন সমাজের প্রতিচ্ছবি ও সক্রিয় শক্তি কে বলেছেন? উত্তরটি দেখো, উইলসন। উইলসন বলেছেন আইন সমাজের প্রতিচ্ছবি ও সক্রিয় শক্তি। পরবর্তী প্রশ্ন, স্বৈরাচারী আইনের বিরুদ্ধে নির্দেশমূলক নীতিগুলি প্রতিবাদের ভিত্তি হিসাবে কাজ করবে। আরও একবার বলছি প্রশ্নটি, স্বৈরাচারী আইনের বিরুদ্ধে নির্দেশমূলক নীতিগুলি প্রতিবাদের ভিত্তি হিসাবে কাজ করবে, উক্তিটি কার?
উত্তরটি দেখে নাও, ডক্টর কে এম মুন্সি। এ কথাটি বলেছেন ডক্টর কে এম মুন্সি। পরবর্তী প্রশ্ন, মৌলিক অধিকারগুলিকে গণতান্ত্রিক জীবনধারার মূল ভিত্তি তথা ভিত্তি প্রস্তর কে বলেছেন? মৌলিক অধিকারগুলিকে গণতান্ত্রিক জীবনধারার মূল ভিত্তি তথা ভিত্তি প্রস্তর কে বলেছেন? উত্তরটি দেখে নাও, গজেন্দ্র গদকর। পরবর্তী প্রশ্ন, এটি ভীষণ একটা গুরুত্বপূর্ণ এবং পরিচিত প্রশ্ন। আন্তর্জাতিক শান্তি হলো কাপুরুষের স্বপ্ন। আন্তর্জাতিক শান্তি হলো কাপুরুষের স্বপ্ন, উক্তিটি কার? উত্তরটা দেখে নাও, মুসোলিনি। মুসোলিনি আন্তর্জাতিক শান্তি হলো কাপুরুষের স্বপ্ন এ কথাটি বলেছেন। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্র হলো মর্তে ঈশ্বরের পদচালনা কে বলেছেন? রাষ্ট্র হলো মর্তে ঈশ্বরের পদ সঞ্চালন বা পদচালনা কে বলেছেন? উত্তরটি দেখে নাও, হেগেল। হেগেল বলেছেন। চলে এলাম পরবর্তী আট নম্বর প্রশ্নে। একমাত্র ধর্মীয় ব্যাপারে ঈশ্বরের কল্পনা করা যায়, পার্থিব ব্যাপারে নয়, উক্তিটি কার? একমাত্র ধর্মীয় ব্যাপারে ঈশ্বরের কল্পনা করা যায়, পার্থিব ব্যাপারে নয়, উক্তিটি কার? এই প্রশ্নগুলো আমি তোমাদের এমনভাবে পরপর দেওয়ার চেষ্টা করেছি যাতে আমি আগামী দু তিনটে ভিডিওতে এই ধরনের উক্তিগুলো নিয়ে আসবো, যাতে তোমাদের থিওরি পেপার, কনস্টিটিউশন এবং আইআর যে পোর্শনটি আছে গ্রুপ এ বি সি, তিনটে পোর্শন থেকেই তোমরা প্রশ্নগুলো পাও। এবং এর সাথেই বলে রাখি, যারা মক টেস্টের সাথে এখনও যুক্ত হওনি তারা অবশ্যই আমার যদি ইচ্ছা থাকে তোমাদের মক টেস্ট দেওয়া, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। এবং ফুল সিলেবাসের মক টেস্টও শুরু হয়ে গেছে, যারা এখনও পর্যন্ত নিজেকে যাচাই করোনি তাদের বলি অবশ্যই তোমরা ফুল সিলেবাসের একটু মক টেস্ট দেওয়ার চেষ্টা করো, তাতে তোমরা কতটা প্রিপেয়ার আছো সেটা তোমরা বুঝে যাবে। এর সাথে তোমাদের আরও একটা কথা খুশির খবর শেয়ার করি যে আমার মক টেস্টের পঁচাত্তর জন স্টুডেন্ট পূর্ণ হলো। তোমরা যারা এখনও পর্যন্ত মক টেস্ট দিতে চাইছো কিন্তু এখনও কোথাও যুক্ত হওনি, তারা তোমরা অবশ্যই এই মক টেস্টের সাথে যুক্ত হতে পারো। খুব সামান্য কিছু অর্থের বিনিময়ে তোমরা এই মক টেস্টটি দিতে পারবে। তো চলো সময় নষ্ট না করে দেখা যাক উত্তরটি কি আছে। একমাত্র ধর্মীয় ব্যাপারে ঈশ্বরের কল্পনা করা যায়, পার্থিব ব্যাপারে নয়, উক্তিটি ধর্মযাজক হুকারের। ধর্মযাজক হুকার এ কথাটি বলেছেন। পরবর্তী প্রশ্ন, জনগণের সম্মতির উপর রাজার শাসন নির্ভরশীল। জনগণের সম্মতির কথাটা এলে বেশিরভাগ তোমরা ভেবেই নিয়েছো হয়তো রুশো উত্তরটা, কিন্তু না, উত্তরটা রুশো হবে না। জনগণের সম্মতির উপর রাজার শাসন নির্ভরশীল এ কথাটি কিন্তু একটি চুক্তিবাদী দার্শনিক বলেছিলেন এবং তিনি হলেন জন লক। পরবর্তী প্রশ্ন, এক জাতি এক রাষ্ট্রনীতিকে ইতিহাসের পশ্চাৎগামী পদক্ষেপ বলেছেন কে? ভীষণ গুরুত্বপূর্ণ এবং খুব পরিচিত আমাদের একটি প্রশ্ন। এক জাতি এক রাষ্ট্রনীতিকে ইতিহাসের পশ্চাৎগামী পদক্ষেপ বলেছেন, উত্তর হচ্ছে লর্ড অ্যাক্টন। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর, বিচার বিভাগের স্বাধীনতাকে আধা অলীক কাহিনী বলেছেন কে? বিচার বিভাগের স্বাধীনতাকে আধা অলীক কাহিনী বলেছেন কে? উত্তর হচ্ছে অ্যালান বল। বিচার বিভাগের স্বাধীনতাকে আধা অলীক কাহিনী বলেছেন। পরবর্তী প্রশ্ন, গণমঙ্গলের সহায়ক রূপে দাবিকৃত এবং স্বীকৃত ক্ষমতাই হলো অধিকার, এ কথাটি কে বলেছেন? গণমঙ্গলের সহায়ক রূপে দাবিকৃত এবং স্বীকৃত ক্ষমতাই হলো অধিকার, কে বলেছেন? উত্তরটি দেখে নাও, T H Green. T H Green ইনি গণমঙ্গলের সহায়ক রূপে দাবিকৃত এবং স্বীকৃত ক্ষমতা হলো অধিকার, এ কথাটি বলেছেন। এর সাথে একটি প্রশ্ন তোমাদের রাখি, গ্রিন কি ধরনের আদর্শের সমর্থক ছিল? গ্রিন কি ধরনের আদর্শের সমর্থক ছিল সেটি তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, জাতীয় ঐক্য এবং শক্তির সঙ্গে অঙ্গরাজ্যগুলির অধিকারের সমন্বয় সাধনের রাজনৈতিক কৌশলকে যুক্তরাষ্ট্র বলা হয়, কে বলেছেন এ কথাটি? আরও একবার আমি প্রশ্নটি বলছি, জাতীয় ঐক্য ও শক্তির সঙ্গে অঙ্গরাজ্যগুলির অধিকার অধিকারের সমন্বয় সাধনের রাজনৈতিক কৌশলকে যুক্তরাষ্ট্র বলা হয়, কে বলেছেন এ কথাটি? উত্তরটি দেখে নাও, অধ্যাপক ডাইসি বলেছেন এ কথাটি। পরবর্তী প্রশ্ন, ভারত ভারতে একটি ভারত কে হবে? প্রশ্নটি একটু এখানে মিস্টেক হয়ে গেছে, এটি ভারত কে হবে? ভারতকে একটি চরম যুক্তরাষ্ট্রীয় দেশ বলে মন্তব্য করেছেন কে? ভারতকে একটি চরম যুক্তরাষ্ট্রীয় দেশ বলে মন্তব্য করেছেন কে? উত্তরটি দেখে নাও, পল অ্যাপলবি। পল অ্যাপলবি ভারতকে একটি চরম যুক্তরাষ্ট্রীয় দেশ বলে মন্তব্য করেছেন। চলে এলাম পনেরো নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, উত্তরটাতে আমি দিয়ে দিয়েছি। রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে কে বলেছেন? গার্নার। এটা আমরা প্রত্যেকেই জানি, একদম ক্লাস ইলেভেন টুয়েলভ থেকে মুখস্থ করে এসেছি। রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে কে বলেছেন? না গার্নার বলেছেন। পরবর্তী প্রশ্ন, আচরণবাদের আচরণবাদকে তাত্ত্বিক বিপ্লব কে বলেছেন? আচরণবাদকে তাত্ত্বিক বিপ্লব কে বলেছেন? উত্তরটি হলো ডেভিড ইস্টন। এর সাথে একটি প্রশ্ন তোমাদের জন্য রাখছি, বলতো আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা কাকে বলা হয়? এটি কিন্তু কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে, আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা কাকে বলা হয়। পরবর্তী প্রশ্ন, মানুষকে রাজনৈতিক প্রাণী বলেছেন কে? মানুষকে রাজনৈতিক প্রাণী বলেছেন কে? উত্তরটি দেখে নাও, অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন, সিজারের প্রাপ্য সিজারকে দাও, ঈশ্বরের প্রাপ্য ঈশ্বরকে দাও, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে যীশু খ্রিস্টের।
পরবর্তী প্রশ্ন, জাতীয়তাবাদকে মানুষের পাগলামি বলেছেন কে? জাতীয়তাবাদকে মানুষের পাগলামি বলেছেন কে? উত্তরটি দেখে নাও, এরিক ফ্রম জাতীয়তাবাদকে মানুষের পাগলামি বলেছেন। পরবর্তী প্রশ্ন, জাতি ও রাষ্ট্রের সীমানা কদাচিৎ এক হয়, উক্তিটি কার? জাতি ও রাষ্ট্রের সীমানা কদাচিৎ এক হয়, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে গার্নারের। জাতি ও রাষ্ট্রের সীমানা কদাচিৎ এক হয়, উক্তিটি গার্নারের। পরবর্তী প্রশ্ন, জাতির মিশ্রণ নাই এমন দেশ ইউরোপে নাই, উক্তিটি কার? জাতির মিশ্রণ নাই এমন দেশ ইউরোপে নাই, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে রবীন্দ্রনাথের। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা হলো অধিকারের ফল, উক্তিটি কার? স্বাধীনতা হলো অধিকারের ফল, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে হ্যারল্ড ল্যাস্কির ল্যাস্কির। পরবর্তী প্রশ্ন, ভেটো ব্যবস্থা জাতিপুঞ্জকে পঙ্গু করে দিয়েছে, কে বলেছেন? ভেটো ব্যবস্থা জাতিপুঞ্জকে পঙ্গু করে দিয়েছেন এ কথাটি কে বলেছেন? উত্তর হবে ইভান লুয়ার্ড। ইভান লুয়ার্ড বলেছেন যে ভেটো ব্যবস্থা জাতিপুঞ্জকে পঙ্গু করে দিয়েছে। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রকে আত্মাহীন যন্ত্র বলেছেন কে? রাষ্ট্রকে আত্মাহীন যন্ত্র বলেছেন কে? উত্তর হচ্ছে সবাই জানি আমরা, গান্ধীজি বলেছেন রাষ্ট্রকে আত্মাহীন যন্ত্র। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি আমার চ্যানেলের প্লেলিস্টে যাবে এবং এক থেকে তেইশটি গুরুত্বপূর্ণ যে সমস্ত আমি ক্লাসগুলো করেছি সেগুলো প্লিজ তোমরা দেখে নেবে এবং আশা করি তোমরা উপকৃত হবে। চলে আসছি আজকে আমাদের শেষ প্রশ্নে। চলে এলাম পঁচিশ নম্বর প্রশ্ন, সাম্রাজ্যবাদ হলো পুঁজিবাদের একচেটিয়া পর্যায়, কে বলেছেন? সাম্রাজ্যবাদ হলো পুঁজিবাদের একচেটিয়া পর্যায়, কে বলেছেন? উত্তরটি নিশ্চয়ই সবার জানা, উত্তর হচ্ছে লেনিন বলেছেন। আজকে এই গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্নের সাথে আমি আমার ক্লাস শেষ করলাম। পরবর্তী ক্লাসে আরও গুরুত্বপূর্ণ পঁচিশটি উক্তি নিয়ে আমি হাজির হচ্ছি তোমাদের কাছে, এবং যারা মক টেস্ট দিতে চাইছো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও, এবং যারা আমার ক্লাসটি ফলো করছো তাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।